ইউএস এর সাথে ভেনেজুয়েলা কিভাবে যুদ্ধের দিকে যাচ্ছে। ট্রাম্প আসার পর থেকে চিৎকার শুরু করছে ভেনেজুয়েলার ড্রাগ আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। কেন ভেনেজুয়েলার ড্রাগ নিয়ে এসে হঠাৎ করে উত্তেজিত হয়ে গেল? ভেনেজুয়েলা নিয়ে এত কি হইল? চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সালে আল জাজিরা রিপোর্ট করতেছে, তার একজন জার্নালিস্ট উইলিয়াম লং, যে আমেরিকান যে এত ওয়ারশিপগুলা যে ড্রাগ কন্ট্রোলের নামে ভেনেজুয়েলার কাছাকাছি এসে বসে আছে এবং তারা যা অ্যাক্টিভিটি করতেছে, এটা কোনো দিনই কোনো ড্রাগ কন্ট্রোল করার জন্য কোনো দেশ বা আমেরিকাও ইভেন কখনো করে নাই। এটা ক্লিয়ারলি তারা এগুলাকে রাখছে কিসের জন্য? রেজিম চেঞ্জের জন্য, কন্ট্রোলের জন্য, এবং আমেরিকার কোম্পানিগুলো যেন কলোনাইজ করতে পারে ভেনেজুয়েলাকে সেজন্য। এবং ভেনেজুয়েলা দিয়ে শুরু, এবং কলম্বিয়াকেও সে একইভাবে প্রেশার দিচ্ছে, এবং সেখান থেকে সে আস্তে আস্তে এই টোটাল রিজনের ল্যাটিন আমেরিকার যে ন্যাচারাল রিসোর্স, তাদের যে রেয়ার আর্থ মিনারেল, এটাকে সে বিভিন্ন তার সেই দেশ এই এই পুরা ল্যাটিন আমেরিকাকে সে এইভাবে কলোনাইজ করতে চায়। তারপরে ভেনেজুয়েলায় কেন শান্তিতে নোবেল পুরস্কার এই সময় দেওয়া হইলো এমন একজন ভদ্রমহিলাকে, যে ভদ্রমহিলা হচ্ছে গিয়ে নারী দাজ্জাল, মানে দাজ্জাল যদি নারী হইতো তাহলে এই নারী হইতো গিয়ে এই মারিয়া। মারিয়া কি করছে দেখেন, মারিয়া ইসরায়েলের অন্ধ সমর্থক,
And I promise we one day will have a close relationship between Venezuela and Israel.
মারিয়া তার গভর্নমেন্টের বিরোধী। মারিয়া বারবার আমেরিকান কোম্পানিগুলোকে বলতেছে তোমরা এসে আমাদের দেশে কলোনাইজ করো, আমাদের দেশের মার্কেটের সব কিছু তোমরা নিয়ে যাও। সে তার দেশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইসরায়েল এবং আমেরিকাকে আহ্বান জানাইতেছে। মানে এর থেকে দেশদ্রোহী রাজাকার পৃথিবীতে নাই, সেটা হচ্ছে গিয়ে মারিয়া। তারে দিল শান্তিতে নোবেল পুরস্কার। বুঝেন, শান্তিতে নোবেল পুরস্কার মানে মারিয়াকে কেন দেওয়া হয়েছে ভেনেজুয়েলার ক্ষেত্রে, এটা খুব ইম্পর্টেন্ট। এখন খেয়াল করেন ভেনেজুয়েলাতে যে এই যে মারিয়াকে শান্তিতে নোবেল পুরস্কার দিল, এর কারণটা কি? কারণটা হচ্ছে কি, একদিকে ট্রাম্প বারবার এই ড্রাগ বন্ধ করার নাম, যেটা একটা হাস্যকর ক্লেম যে ভেনেজুয়েলার ড্রাগ আমাদেরকে হঠাৎ করে বন্ধ করতে হবে, কারণ ভেনেজুয়েলার ড্রাগ হিস্ট্রি হচ্ছে ডিমান্ড আর সাপ্লাই। আমেরিকা ভেনেজুয়েলার থেকে ড্রাগ কিনে, ভেনেজুয়েলা এবং অন্যান্য দেশগুলো সেটা প্রোভাইড করে। তো ভাই তুমি তুমি তোমার দেশের ডিমান্ড বন্ধ করো, তাহলে তো সাপ্লাই কমে যায় না। সে কিন্তু এখানে ডিমান্ড বন্ধ করবে না, কিন্তু সে আসলে ড্রাগ নিয়ন্ত্রণের মাধ্যমে কি করতে যাচ্ছে, সে চাচ্ছে ভেনেজুয়েলায় গভর্নমেন্টের পতন। ভেনেজুয়েলা যে বর্তমান গভর্নমেন্ট সে ডেফিনেটলি করাপ্টেড, এটা নিয়ে কোনো কোনো ডাউট নাই। কিন্তু সে করাপ্টেড হইলেও এর সমাধান তো এইটা না যে আমেরিকা তার দেশকে ইউক্রেন বানায় ফেলবে, এবং আমেরিকা তার দেশকে ইউক্রেন বানানোর পথেই যাচ্ছে। একদিকে সে কি করতেছে, সে এই ভেনেজুয়েলার ড্রাগ নিয়ন্ত্রণের নামে পুরাপুরি গভর্নমেন্ট পতনের জন্য কু করার চেষ্টা করতেছে তার সিআইএ দিয়ে সবকিছু দিয়ে। অন the other hand সে তার বিরোধী পক্ষ মারিয়া, যে হচ্ছে একটা পুরুষ দাজ্জাল, যে তার দেশে আমেরিকার কলোনাইজেশনকে এস্টাবলিশ করতে চায়, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। তাকে নোবেল লরিয়েট দিয়ে তাকে বেসিক্যালি বিভিন্ন মানে বড় বড় পত্র পত্রিকা লেগাসি মিডিয়াগুলোতে নিয়ে এসে তাকে এমনভাবে দেখানো হচ্ছে যে সে ভেনেজুয়েলাকে কি বলবো, মানে সে হচ্ছে ভেনেজুয়েলার মানে মাদার তেরেসা, আসলে সে হচ্ছে গিয়ে ভেনেজুয়েলার ধ্বংসের কারণ। সে হচ্ছে জেলেনস্কি, ইউক্রেনের জেলেনস্কি, ভেনেজুয়েলা হচ্ছে সে মারিয়া। সে হচ্ছে গিয়ে অ্যাবসোলুট ডিপ স্টেটের আমেরিকার এজেন্ট। তার কাজ হচ্ছে গিয়ে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের প্রফিটের জন্য কাজ করা। তার কাজ হচ্ছে গিয়ে আমেরিকার কোম্পানিগুলোকে কলোনাইজ করতে দেওয়া। কেন? কারণ হচ্ছে গিয়ে ল্যাটিন আমেরিকার শুরুটা হচ্ছে গিয়ে এখানে ভেনেজুয়েলা দিয়ে। আমেরিকার বর্ডার থেকে যদি আপনি ল্যাটিন আমেরিকায় আসতে যান, আপনি দেখবেন প্রথম দেশটা হচ্ছে গিয়ে, মানে এখানে দুইটা দেশ ইম্পর্টেন্ট, একটা হচ্ছে গিয়ে আপনার কলম্বিয়া আর একটা হচ্ছে গিয়ে ভেনেজুয়েলা। এই জন্য দেখবেন কলম্বিয়ার এইবার কলম্বিয়ার এবারের যে প্রেসিডেন্ট, সে প্রচুর পরিমাণে আমেরিকা বিরোধী কথা বলতেছে। কেন? কারণ সে তার দেশে একটা আমেরিকা বিরোধী জোট করতেছে, কারণ সে জানে কি আসতেছে। দেখবেন এবার ইউনাইটেড নেশনসে আমেরিকা বিরোধী, ইসরায়েল বিরোধী সবচেয়ে স্ট্রং বক্তব্য দিছে হচ্ছে কলম্বিয়ার প্রেসিডেন্ট।
Permite que lancen misiles contra niños, jóvenes, mujeres y viejos en Gaza.
Criminal proceedings should be opened against those U S officials responsible, including the top official who gave the order, President Trump.
Mayor que dio.
কারণটা কি? তাই সে সে জানে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং কলম্বিয়ার প্রেসিডেন্ট জানে যে তাদের দুইটা দেশে কু করার চেষ্টা করা হচ্ছে, তাদের দুইটা দেশকে বেসিক্যালি এখন যুদ্ধে জড়ানোর চেষ্টা করা হচ্ছে। কেন? কারণ এই দুইটা দেশ দিয়ে বেসিক্যালি ল্যাটিন আমেরিকাকে পুরাপুরি কলোনাইজ করার চেষ্টা করা হচ্ছে। কেন? কেন এই সময় ইউরোপ এবং ল্যাটিন আমেরিকাকে এই কাজটা করা হচ্ছে? সো সবসময় আমেরিকা যেটা করে, দুইটা কাজ করে। একটা হচ্ছে গভর্নমেন্ট যে প্রচণ্ড খারাপ, এইটাকে এস্টাবলিশ করার জন্য গভর্নমেন্টকে প্রেশার দেওয়ার চেষ্টা করে, সেটা ইকোনমিক ওয়াইজ যেভাবে বলেন। একদিকে সে গভর্নমেন্টকে বেসিক্যালি পতনের দিকে দাগ দিবে এবং পাবলিককে বুঝাবে তোমার গভর্নমেন্ট খারাপ। আরেকদিকে সে বিরোধী পক্ষ থেকে তার একটা এজেন্ট, জেলেনস্কির মতো একটা এজেন্টকে সে বেসিক্যালি এখানে ঢুকাবে। ঢুকায় সে কি করবে? আমেরিকার কোম্পানিগুলোকে আসতে দিবে, আমেরিকার মিলিটারিকে ইন্টারভিন করতে দিবে, আমেরিকার যত ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের যত কোম্পানি আছে অথবা এখানে মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল যত কোম্পানি আছে, সবগুলো কোম্পানির কাছে টোটাল প্রাইভেট সেক্টরকে দিয়ে দিবে ওই দেশের। এটা হচ্ছে গিয়ে মানে একদম কমন একটা মডেল। কেন পোল্যান্ড নেক্সট ইউক্রেন হওয়ার সম্ভাবনা খুব বেশি, বুঝাই বলি আপনাকে। দেখেন, ইউক্রেন একটা মডেল। মডেলটা কীরকম? মডেলটা খুব সিম্পল। মডেলটা হচ্ছে যে ইউএসের ভেনেজুয়েলার যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টকে চেঞ্জ করে প্রথমে জেলেনস্কিকে বসানো হয়েছে। বসানো হয়েছে কেন? কারণ তার কাজ হচ্ছে গিয়ে রাশিয়ারে খেপানো, রাশিয়ারে গালাগালি করা, রাশিয়াকে যুদ্ধের ব্যাপারে উস্কানি দেওয়া। সে পুরোপুরি জানে যে ইউক্রেনের যুদ্ধে জিতবে না এবং ইউক্রেনের প্রচুর পরিমাণে মানুষ মারা যাবে। টু আ পয়েন্ট যেখানে রিসেন্ট একজন ইউক্রেনের নারী যে যুদ্ধে তার সন্তান এবং স্বামীকে হারাইছে, সে জবানবন্দিতে বলছে যে রাশিয়ান সোলজাররা যখন আমাদেরকে অ্যাটাক করে তখন আমাকে প্রথমে সুযোগ দেয়, আমাকে বলে যে তুমি কি চাও, আমরা তোমার স্বামীকে মারবো না সন্তানকে মারবো। তখন সে কিছু বোঝার আগে সে যখন চিন্তা করতেছে সে কি বলবে এবং কাঁদতেছে এবং আহাজারি করতেছে, তখন তারা তার চোখের সামনে স্বামী এবং সন্তান দুজনকেই মেরে ফেলে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর জন্য রাশিয়া যেমন একদিকে দায়ী, তার থেকে আরও বেশি দায়ী হচ্ছে গিয়ে ইউএসএ এবং ডেফিনেটলি জেলেনস্কির মতো এজেন্টরা, যারা হচ্ছে গিয়ে এই প্রজেক্টের, এই প্রোগ্রামের ডিরেক্টর বা এই যুদ্ধ প্রোগ্রামের সিইও। ইউক্রেনকে এই যুদ্ধে এবং আর্গুয়েবলি সতেরো লক্ষ ইউক্রেনিয়ান অলরেডি মারা গেছে এবং আরও মারা যাচ্ছে। কেন? কারণ ইউক্রেনকে যেই অস্ত্রগুলো বিক্রি করছে সেই অস্ত্রগুলো আমেরিকা বিক্রি করার বদলে ইন্টারেস্ট সহ আরও বেশি পরিমাণে খনিজ পদার্থ অথবা খনিজ সম্পদ, এবং সবচেয়ে বড় কথা পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে উর্বর মাটি হচ্ছে ইউক্রেনের। সো ইউক্রেনের ল্যান্ডের ব্যাপারে সবারই আগ্রহ আছে। ইউক্রেনকে বলা হয়তো ইউরোপের ব্রেড বাস্কেট, মানে হচ্ছে ইউরোপের সবচেয়ে, পুরো পৃথিবীরই, পৃথিবীর মধ্যে সবচেয়ে উর্বর জায়গার একটা হচ্ছে ইউক্রেন। এর জন্য ইউক্রেন অনেক সুপরিচিত এবং ইউক্রেনের মাটির নিচে প্রচুর পরিমাণে রেয়ার রেয়ার আর্থ এলিমেন্টও আছে, যে জিনিসগুলো এখনকার সময় খুবই ইম্পর্টেন্ট। ইউক্রেনকে সে অস্ত্র বিক্রি করলো, যে অস্ত্র প্রডিউস করলো আমেরিকান কোম্পানি, আবার তার বিনিময়ে সে আরও দামি, অস্ত্রের থেকেও আরও অনেক বেশি দামি কি পাইলো, খনিজ সম্পদ পাইল। অর্থাৎ রাশিয়া এবং আমেরিকা ছিঁড়ে খাইলো ইউক্রেনকে। এবং এইটার এই টোটাল কাজটা ইউক্রেনের কখনোই নেটোর সদস্য হয়ে যুদ্ধে জড়ানোর কোনো দরকারই ছিল না। এবং ইউক্রেনের মানুষ খেয়ে পরে বেঁচে ছিল, তারা পারফেক্ট লাইফ লিড করতো না, কেউই পারফেক্ট লাইফ লিড করে না, কিন্তু তাদেরকে এটা দিল। এই সেম জিনিসটা কেন পোল্যান্ডে আসবে? এই সেম জিনিসটা এই জন্য পোল্যান্ডে আসবে এবং পোল্যান্ডের জন্য লক্ষণগুলো দেখাচ্ছে কেন? কারণ হচ্ছে ইউক্রেনের মডেলটা দিয়ে আস্তে আস্তে ইউরোপের বিভিন্ন ছোট ছোট দেশগুলোকে যুদ্ধে বিভক্ত করা হবে। দেখবেন পোল্যান্ডের এখন যে প্রধান, সে হুমকি দিচ্ছে, কোনো কারণ ছাড়া রাশিয়াকে সে হুমকির উপরে রাখছে।
To the representatives of Russia, I have this to say. If another missile or aircraft enters our space without permission and gets shot down and the wreckage falls on NATO territory, please don't come here to whine about it. You have been warned.
এবং ইউক্রেন পোল্যান্ডের এই বেল্টে সবগুলা দেশ এই যুদ্ধগুলোতে জড়ায় কি করতেছে, নেটোর খরচ বাড়াইতেছে। এখন এই যে নেটোর খরচ বাড়াইতেছে, নেটোর খরচ মানে কি খেয়াল করে, নেটোর খরচ একটা ইম্পর্টেন্ট জিনিস। ধরেন ইউরোপের একটা ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশে ছোট্ট একটা জিডিপি, ছোট্ট একটা মিলিটারি, তাকে বাধ্য করা হইতেছে যে তোমাকে টু পার্সেন্ট জিডিপি, তোমার তোমার G D P two percent, that is significant, তোমার জিডিপি টু পার্সেন্ট তোমাকে দিতে হবে নেটোতে। আচ্ছা, এই টাকাটা দিয়ে নেটো নেটোকে কি করতে হবে? নেটোকে বাধ্য করা হয়েছে শর্ত সাপেক্ষে যে তোমাকে অবশ্যই আমেরিকার রেথিয়নের মতো কোম্পানিগুলো থেকে অস্ত্র কিনতে হবে। তাহলে আসলে লাভ করতেছে কে? লাভ করতেছে হচ্ছে কি আমেরিকার কোম্পানি। লুজ করতেছে কে? ইন্টারেস্টিংলি লুজ করতেছে দুইটা গ্রুপ, ইউরোপের মিডল ক্লাস, আমেরিকার মিডল ক্লাস। কথাটা না বুঝলে ভাইয়া, না বুঝলে পৃথিবী বুঝবেন না, খুব ইম্পর্টেন্ট। ইউরোপের মিডল ক্লাস কিভাবে লুজ করতেছে? কারণ ইউরোপের মিডল ক্লাস এক একজন নরওয়ে অথবা লন্ডনে thirty forty fifty percent V A T tax দিচ্ছে, মানে তার ইনকামের মানে থেকে যে সেভিং হওয়ার কথা পুরো টাকাটাই তাকে দিয়ে দিতে হইতেছে ভ্যাট ট্যাক্সে। কিন্তু ওইদিকে সে বাসা কিনতে পারতেছে না, ওইদিকে জিনিসপত্রের দাম বাড়তেছে, ওইদিকে পাবলিক সেফটি সিকিউরিটি, পাবলিকের পাবলিক টয়লেটের অবস্থা অনেক খারাপ, ওইখানে পাবলিক টয়লেট ঠিক করার কোনো লোক নাই। এটা জাস্ট একটা example, public toilet public park একটা জাস্ট এক্সাম্পল বোঝার জন্য যে কি অবস্থা। আপনার এক একটা মেট্রো স্টেশনের অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে, কিন্তু এটা কনস্ট্রাকশন করার গভর্নমেন্টের কাছে টাকা নাই। এনএইচএস এর মতো জায়গায় ডক্টর নার্সরা বেতন বাড়ে না বলে, সুযোগ সুবিধা বাড়ে না বলে, ওভারটাইম করতে বাধ্য করা হয় বলে তারা এক একজন কর্মবিরতি দিচ্ছে, তারা একজন রায়েট করতেছে।
British Medical Association has announced a five-day walkout, will go on strike.
কিন্তু কি হইতেছে দেখেন, এই মিডল ক্লাস, এই ডক্টর, নার্স, এই সাধারণ মানুষগুলা, ট্যাক্সি ড্রাইভার, সবাই টাকা দিচ্ছে। ওই টাকাটা কি হইতেছে আলটিমেটলি, ধরেন ইস্তোনিয়া বা ছোট ছোট দেশ যেগুলা নেটোর সদস্য, সেই ছোট ছোট নেটোর সদস্যরা কি করতেছে, টাকাটা গভর্নমেন্টকে দিচ্ছে, গভর্নমেন্ট এই টাকাটা কি করতেছে, নেটোকে দিল, two G D P two percent, that is very significant, G D P two percent. আচ্ছা দিল, এখন কি হইলো, এই তার মানে ইউরোপের সাধারণ মানুষ আলটিমেটলি টাকাটা দিচ্ছে নেটোকে, গভর্নমেন্ট কিন্তু দিচ্ছে না, সাধারণ মানুষ দিচ্ছে। আচ্ছা এই টাকাটা আবার কি হইতেছে দেখেন, যখন আমেরিকায় আসতেছে, আমেরিকার কোম্পানিটা মানে ভেন্ডর লক ইন বলে আর কি, মানে হচ্ছে চুক্তিটা এমন যে তুমি যে নেটোর সাথে চুক্তিটা এমনভাবে করছে আমেরিকার টপ কোম্পানিগুলা যে আমার কাছ থেকে তোমাকে অস্ত্র কিনতে হবে, তুমি অস্ত্র অন্য কারোর কাছ থেকে কিনতে পারবে না। নেটো চাইলেই চায়না অথবা রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনতে পারবে না, তাকে কিনতে হবে কোত্থেকে? তাকে কিনতে হবে রাশিয়ার কাছে তো কেনার প্রশ্নই আসে না, রাশিয়া তো এখানে তাদের কাছে শত্রুপক্ষ, তাদেরকে কিনতে হবে কোত্থেকে? আমেরিকার ওই কোম্পানিগুলোর থেকেই। তাহলে ওই কোম্পানিগুলো প্রফিট করলো, ওই বিলিয়নাররা প্রফিট করলো। এখন দেখেন আমেরিকা কিভাবে হারাইতেছে, আমেরিকা কিভাবে এখানে পরাজিত হচ্ছে। আমেরিকাও কিন্তু নেটোকে অনেক টাকা দিতে হয়, অস্ত্র সাপোর্ট দিতে হয়। আচ্ছা আবার কি দেখেন, আমেরিকা আমেরিকার সাধারণ মানুষের ভ্যাট ট্যাক্সের প্রচুর টাকাও কিন্তু এই থ্রুতে আস্তে আস্তে ইউরোপে যাচ্ছে। যেমন ইউক্রেনে কিন্তু প্রচুর পরিমাণে আমেরিকান ট্যাক্স পেয়ারের টাকা দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে। সো নেটোর বাজেটের বাইরেও বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিকে কিন্তু বাধ্য করা হয়েছে আরও অ্যাডিশনাল টাকা দিতে ইউক্রেনকে। যেই টাকাগুলো কি ইউক্রেনের সাধারণ মানুষ পাইছে না, আবার ওই কোম্পানিগুলো পাইছে। আমেরিকার সাধারণ মানুষ এই যেই ট্যাক্সের টাকা দিয়ে মিলিটারি হয়ে যে নেটো নেটোতে যে টাকা দিচ্ছে, তাতে লাভটা কার? তাতে লাভটা হইলো আসলে কার? নেটোভুক্ত দেশগুলোর লাভ, ফ্রান্সের লাভ। কেন? কারণ ফ্রান্স জানে যে ফ্রান্সে যদি যুদ্ধ হয় আমেরিকা আসতে বাধ্য, কারণ এটাই হচ্ছে চুক্তি। কিন্তু যদি আমেরিকায় যুদ্ধ হয় ফ্রান্স কি সাপোর্ট দিবে? ফ্রান্সের কতটুকু মিলিটারি ক্যাপাবিলিটি আছে? ফ্রান্সের সাধারণ মানুষ যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা কিন্তু আসলে রেথিয়নের কাছেই যাচ্ছে। সো আলটিমেটলি পুরা বেনিফিটটা আসলে কার? আমেরিকার সাধারণ মানুষের ট্যাক্স পেয়ারের টাকাও যাচ্ছে নেটোর কাছে অথবা ইউক্রেনে, ওই টাকাটা আবার আসতেছে আমেরিকান অস্ত্র কোম্পানির কাছে। তো আলটিমেটলি পুরা জিনিসটাতে আপনি যদি দেখেন, ইউরোপ এবং আমেরিকার সাধারণ মানুষ টাকা দিচ্ছে, ওই টাকাটা দিয়ে এমন পলিসি করা হচ্ছে যেন যুদ্ধ আরও বাড়ে, ইউক্রেনের মতো পোল্যান্ডের অবস্থা হয়, ইস্তোনিয়ার অবস্থা হয়, এবং এই টোটাল যেই ক্যাশটা ইনজেক্টেড হচ্ছে এখান থেকে প্রফিট নিয়ে বের হয়ে আসতেছে কে? এখান থেকে প্রফিট নিয়ে বের হয়ে আসতেছে এই রেথিয়নের মতো মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। এই ভিডিও ক্লিপসগুলো যদি আপনি মিস করতে না চান, পার্সপেক্টিভ ক্লিপসে সাবস্ক্রাইব করুন।